দুই ট্রানজিস্টরের মেশিন, তবে সবচেয়ে পাওয়ারফুল কম দামের মধ্যে। সেটা কিভাবে? এই যে ট্রানজিস্টারের মেশিন, হ্যাঁ, এখানে তামার ট্রান্সফরমার, এটা তামার ট্রান্সফরমার 35 8 অ্যাম্পিয়ার, ঠিক আছে, 35 ভোল্টেজ দেওয়া হয়েছে। আর এখানে 100 ভোল্ট 10,000 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার আছে, এখানে কুলিং ফ্যানও আছে। আর এখানে যদি দেখায়, এই যে দেখেন, এটা 4 ট্রানজিস্টারের বোর্ড, ঠিক এখানে আরও দুইটা ট্রানজিস্টার ছাড়া লাগানো যায়। আর এমনিতে এখানে দুই ট্রানজিস্টার দেওয়া হয়েছে, দুই ট্রানজিস্টার হিসেবে হিটসিং বার ব্যবহার করা হয়েছে। এই যে কুলিং ফ্যানও আছে, যাতে কোনো কি ঠান্ডা গরম না হয়, ঠান্ডা থাকে। তো এই মেশিন যারা নিতে চান, তামার ট্রান্সফরমার দিয়ে, অ্যালুমিনিয়াম দিয়ে বাজারে রেডিমেডগুলো বিক্রি করে, তো চাইলে অ্যালুমিনিয়ামগুলো দিয়ে নিতে পারেন। আর তামাতে নিলে পড়বে হচ্ছে 2500 টাকা, তামার ট্রান্সফরমার দিয়ে নিলে পড়বে 2500 টাকা। আর যদি আপনার অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার দিয়ে নেন তাহলে পড়বে আপনার 500 টাকা কমে যাবে, 2000 টাকা। তো কে কীরকম নিতে চান সেটা ফোন দিয়ে আলাপ করবেন। এটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসে পাঠানো হয়।